আসন্ন জাতীয় নির্বাচনে জয় পরাজয় নির্ধারণে বড় নিয়ামক হয়ে উঠতে যাচ্ছেন দেশের তরুণ ভোটাররা। জুলাই আন্দোলনের পর রাজনীতিতে তাদের সক্রিয়তা যেমন বেড়েছে, তেমনি ভোটের মাঠেও তাদের প্রভাব নিয়ে আলোচনা এখন তুঙ্গে। এবারের নির্বাচনে তরুণরাই কি প্রকৃত কিংমেকার? বিস্তারিত থাকছে শাহাদাত হোসেন ইমরানের প্রতিবেদনে।
আসন্ন জাতীয় নির্বাচনে তরুণ ভোটাররা হয়ে উঠেছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি। নির্বাচন কমিশনের হালনাগাদ তথ্য অনুযায়ী বর্তমানে আঠারো থেকে তেত্রিশ বছর বয়সী ভোটারের সংখ্যা প্রায় সাড়ে চার কোটি, যা মোট ভোটারের প্রায় এক তৃতীয়াংশ। বিশ্লেষকরা বলছেন, এই বিশাল ভোট ব্যাংক এবারের নির্বাচনে শুধু প্রভাব ফেলবে না, বরং জয় পরাজয়ের চূড়ান্ত হিসাবও বদলে দিতে পারে। কারণ আগের যে কোনো সময়ের তুলনায় এবার বেশ সচেতন তরুণ ভোটাররা।
তরুণ প্রজন্ম বলবো স্লোগানের রাজনীতি নয়, ইমোশনাল বা আবেগী স্লোগানের রাজনীতি নয়, বরং পরিবর্তনের রাজনীতিটা বেশি চাই। অর্থাৎ তাদেরকে রাজনৈতিক যে দলগুলো আছে তাদেরকে তরুণদেরকে সত্যিকারের অংশীদারি মনে করে তাদের পার্সপেক্টিভ বা তাদের হচ্ছে চিন্তা ভাবনাকে প্রাধান্য দিয়ে বর্তমানে বাংলাদেশে আমাদের আমাদের একটাই চাওয়া, সেটা হচ্ছে একটা স্বচ্ছ দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
পরবর্তী যে মানে নির্বাচিত গভর্নমেন্টই আসুক না কেন, তারা যেন এটা মাথায় রাখে যে আমার সাড়ে চার কোটি তরুণ ভোট, সেখান থেকে আমি নির্বাচিত হয়েছি এবং আমার নির্বাচন যেটা হয়েছে, মানে আমার অভ্যুত্থান যেটা হয়েছে বা আমার আপরাইজিং যেটা হয়েছে, সেটা স্টুডেন্ট লেড আপরাইজিং ছিল, জেনজি লেড আপরাইজিং ছিল। তো জেনজিদের কথা চিন্তা করে তাদেরকে পলিটিক্সটা সাজাইতে হবে, তাদেরকে আগামী রাজনীতি সাজাইতে হবে।
একটা দেশে কোনো বিচার নাই, কোনো নিয়ম নীতি নাই। তো আমাদের কাছে এখন এই সাড়ে চার কোটি ভোটার, এটা আসলে সেই দিকেই যাবে যেটা দুর্নীতি থেকে বিরোধী, যেটা ঘুষ থেকে বিরোধী। তো এই ভোট ব্যাংকটা আমার কাছে মনে হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একটা বড় গেম চেঞ্জিং একটা ভাইব দিবে আর কি।
এই সময়টাতে তরুণদের দিকে যদি নজর না দেয়, তরুণরা কি চাচ্ছে, কিভাবে কি চাচ্ছে, ওই জিনিসগুলো যদি বুঝতে না পারে, তাহলে ওই দেশ কখনো উন্নতির দিকে এগুতে পারে না।
তরুণদের আকাঙ্ক্ষা যদি উপেক্ষা করে তাহলে দেশে আবার হয়তো জুলাই আবার ফেরত আসবে, অথবা অথবা তরুণরা তাদের আবার প্রোটেস্ট করবে। এগুলো তো এখন কখনো কখনো কাম্য না। আমরা নতুন সরকার থেকে এটাই চাইবো যে আমাদের তরুণরা যে যে আকাঙ্ক্ষা করছে এবং তরুণদের আকাঙ্ক্ষা যাতে সুষ্ঠুভাবে বাস্তবায়ন করে।
ডিজিটাল প্রযুক্তিতে অভ্যস্ত এই প্রজন্ম প্রার্থীদের বক্তব্য, অতীতে কর্মকাণ্ড ও নির্বাচনী প্রতিশ্রুতি যাচাই করছে সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্মে। ফলে প্রার্থীদের জন্য প্রচলিত মাঠের প্রচারণার পাশাপাশি ডিজিটাল পরিসরেও কঠিন চ্যালেঞ্জ তৈরি হয়েছে, যার ফলে তরুণ ভোটারদের প্রত্যাশাও প্রথাগত রাজনীতির গণ্ডির বাইরে। এবারের নির্বাচনে কর্মসংস্থান, মানসম্মত শিক্ষা, প্রযুক্তি নির্ভর সুযোগ, ফ্রিল্যান্সিং এবং নাগরিক সুবিধার মতো বিষয়গুলোই তরুণদের ভোটের সিদ্ধান্তে মুখ্য ভূমিকা রাখছে।
শুধু গভর্নমেন্ট জবই তো আসলে আমাদেরকে এমপ্লয়মেন্ট দিতে পারতেছে না। সো এর বাইরে কতটুকু কাজের ক্ষেত্রকে তৈরি করতে পারতেছে সেই অনুযায়ী হচ্ছে যারা যেরকম ইশতেহার দিবে সেই অনুসারে আর কি আমরা ভোট দিব চিন্তা ভাবনা করতেছি এই আর কি।
আমরা চাইবো যে অ্যাটলিস্ট আমাদের শিক্ষা ব্যবস্থার দিকে যেন নজর দেওয়া হয়। আর একজন নারী শিক্ষার্থী হিসেবে আমি চাইবো যে এখন অনলাইনে যেটা হচ্ছে যে আমরা কিন্তু অনলাইনে মতামত দিতে পারছি না, বা কোথাও একটা মতামত দিলে দেখবেন যে কমেন্ট বক্সে সাইবার বুলিং বলেন বা এমনিও নিরাপত্তার জবাব দেখা যাচ্ছে। আমরা চাচ্ছি যে আমাদের নিরাপত্তার দিকটা মাথায় রাখবে এবং আমাদের জন্য কাজ করবে এরকম সরকার যাতে ক্ষমতায় আসে।
পনেরো বছর পর কোন দিকে যাবে কোনো রাজনৈতিক দল জানে না। তো সেক্ষেত্রে এই তরুণ ভোটারদের পক্ষ হয়ে বা তাদের পালস বুঝেই তাদেরকে সামনে আগাতে হবে, তাছাড়া তাদেরকে সামনে আগানোর মতো কোনো সম্ভাবনা নাই।
এদিকে রাজনৈতিক দলগুলোও ইশতেহার সাজাচ্ছে তরুণদের গুরুত্ব বুঝে। বিশ্লেষকরা বলছেন, জুলাই আন্দোলনের পর তরুণদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন এসেছে। তাই পুরনো ধাঁচের রাজনীতি দিয়ে এই প্রজন্মকে আর সহজে প্রভাবিত করা যাবে না।
মানুষের সমান অধিকারের প্রতি গুরুত্বশীল, গুরুত্ব দেয়, তো সেটাই তো ন্যায্য রাষ্ট্র। তো সেই ন্যায্যতার বিষয়গুলোতে যদি রাজনৈতিক দলগুলির ম্যানিফেস্টোতে না থাকে, তাহলে তো আপনার এই তরুণরা তাদের প্রতি আকৃষ্ট হবে না। আমরা একটা ভালো সময় হয়তো দেখব এই সরকার গঠনে। মানে বাংলাদেশে তো আমরা রাজনৈতিকভাবে সবচেয়ে ভালো সময় হয়তো, আমি আশাবাদী যে এই নির্বাচনের পরে আমরা দেখব যে একটা সরকার থাকবে, কিন্তু সেই সরকার সহজেই কোনো অন্যায় কাজ করতে পারবে না, করলেই তরুণরা তাদেরকে ঘিরে ধরবে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জয় পরাজয়ের হিসাব বদলে দিতে প্রস্তুত সাড়ে চার কোটি তরুণ ভোটার। ডিজিটাল সচেতন এই প্রজন্ম আর কেবলই দর্শক নয়, সরাসরি সিদ্ধান্তের কেন্দ্রে। তাই রাজনীতির মাঠে এবার তারাই প্রকৃত king maker. Sadat Hossain Imran, Channel S, Dhaka.